Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। সকাল সকাল উঠেই ব্রাশ করতে শুরু করে দিয়েছি, আর তারপর উঠে পড়েই ড্রেসটা চেঞ্জ করে ছেলেকেও ব্রাশ করাতে শুরু করে দিয়েছি, কারণ তাকে স্কুলে পাঠাতে হবে। সকালে জোর করে উঠিয়ে নিয়ে চলে এসেছি ব্রাশ করাতে। এই দেখো ব্রাশ করানো হয়েও গেছে। তো ও ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে আজ ব্রাশটা করছে। ও বলতে চায় যে ও বড় হয়ে গেছে, সেই জন্য ও কী করবে, ওই সব করবে। ও বলবে মামা আমি সব করব, আমি কল খুলবো, আমি জল দেব, আমি নিজেই সব কাজ করতে পারি। যদি এই কথাটা ওকে একবার বলে দেওয়া হয়েছে যে তুমি বড় হয়ে গেছো, তাহলে ও চেষ্টা করে সব কিছু নিজের হাতেই করার। তো যাই হোক, আমি সেটা করতে দিতে চাই না যদিও, বাট ও কিছুতেই শুনবে না। আর যদি বলি ঠিক আছে করো, তাহলে পুরো জামা প্যান্ট ভিজিয়ে জল ফেলে একদম যাচ্ছে তাই অবস্থা করে ফেলবে। ব্রাশটা করানোর পর আমি ওকে চেষ্টা করি এক গ্লাস জল খাইয়ে দেওয়ার। তো ও এই গ্লাসটা দেখছো, এই গ্লাসটার হাফ গ্লাসই খায়, এক গ্লাস খেতে চায় না। তো যাই হোক, ওটা আমি ওকে খাইয়ে দেবো। তারপর কিছুক্ষণ পর, মোটামুটি আধা ঘন্টা পর ওকে আমি ওর সকালের টিফিনটা খাওয়াবো, যেটা আর কি ও খায় স্কুলে যাওয়ার আগে। ডালিয়া হোক, ভাত হোক, যে কোনো একটা জিনিস ওকে খাইয়ে দিই, কারণ ও যেহেতু স্কুলে গিয়ে খেতে চায় না, সেই জন্য চেষ্টা করি ওকে একটু ভারী খাবার খাইয়ে পাঠানোর। আর আজকে আমরাও যেহেতু টিফিনে ম্যাগি খাবো, আর ওকে সকালে ডালিয়া খাওয়াবো। যাই হোক, ঝটপট করে আমি ম্যাগিটা এখন বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে দেখা হচ্ছে। এই দেখো আমার ম্যাগিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা দেখে জানিও। তো দেখতে ভালোই হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। তো আমার বরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো ও খেয়ে ও ডিউটি যাবে, ছেলেকে নিয়ে প্রথমে দিয়ে আসবে, তারপর ও ডিউটি চলে যাবে। আর এদিকে ছেলের জন্য আমি বানিয়েছিলাম দুটো লুচি বানিয়েছিলাম আর অল্প করে আলু ভাজা, তো এটাই দিয়ে দেবো ওকে। ভালোই পড়েছিল। আর আমার বাড়িতে এক পেটে ডিম আনা ছিল, হঠাৎ করে কিছুদিন মাঝে খাওয়া হয়নি। তো তারপর দেখছি যে মোটামুটি 17 থেকে 18টা ডিম নষ্ট হয়ে গেছে। এই দেখো আমি তোমাদের কিছু দেখাচ্ছি আর আগেই কিছু ফেলে দিয়েছি। তো কি বলবো, কি অবস্থা দেখো, এতটাই গরম পড়েছে কি বলবো। তো যাই হোক, তারপর আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি বাজারে যেও একটু মাছ নিয়ে এসো, কারণ ডিমগুলো যেহেতু নষ্ট হয়ে গেছে আমি কি রান্না করব, সেই জন্য বাজার থেকে মাছ এনেছিল। আর তারপর আমার বাবু স্কুল থেকে আসার পর আমি তাকে স্নান টান করিয়ে একটু দুষ্টুমি করছিলাম মা ছেলে মিলে। এই দেখো।
আর সারাটা দিন কীভাবে যে সময়টা পেরিয়ে যায় বুঝে উঠতেই পারি না। ওমকে স্কুলে পাঠানোর পর রান্না বান্না করতে করতেই ও আবার স্কুল থেকে চলে আসে। আর তারপর বিকালের দিকে আমার ছেলের আর আমার হাজব্যান্ডের নাকি পাস্তা খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য ভাবছি, আর বিকালে বৃষ্টিও হচ্ছিলো, সেই জন্য একটু বানিয়ে নিই দেখি। আর সেই ভিডিওটা আমি তোমাদের সাথে একটু শেয়ারও করব, ভাবছি কীভাবে বানাই সেটা তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এদিকে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি জলের সঙ্গে সেদ্ধ হওয়ার জন্য। আর তার সাথে দেবো অল্প করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এমনি কিছুই আমি দিই না, অল্প করে জিরে ধনে গুঁড়ো দিই আর একটু হলুদ আর নুন দিয়ে ব্যাস এইভাবেই বানাই। তারপর পাস্তাগুলো দিয়ে বা একটু নাড়াচাড়া করে একটা ম্যাগি মশলা একসাথে দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আমাদের পাস্তা। পাস্তাটা চিটিয়ে গেছিলো, ছাড়ছিল না। এই দেখো, এইভাবেই সিম্পলভাবেই আমি করি, খেতেও ভালো হয় এভাবে করে, আগেও দেখেছি। এরকম সিম্পলভাবে বানিয়ে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। এই দেখো, পুরো কমপ্লিট হওয়ার পর সস টস দিয়ে আমি তারপর তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। তো বৃষ্টির দিনে বিকালে হালকা করে তো এই সব খেতেই পারো, খুবই ভালো লাগে। আর আমার বরের চা ছাড়া তো চলেই না, সেই জন্য অল্প করে চাও বানিয়েছিলাম। আর এদিকে সবাই মিলে বসে পড়েছে খেতে, যেহেতু ছেলে ঝাল খায় না, ওর জন্য আলাদা করে একটু তুলে রেখেছিলাম। তারপর চলে এলো জন্মাষ্টমী স্পেশাল লুক আমার ছেলের। এই দেখো, আমার ছেলেকে আজ আমি কৃষ্ণ সাজিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও। তো এই দেখো, মা ছেলে মিলে দুজনেই একটা রিলস বানিয়েছিলাম। তো যেহেতু যাবে না গানটা, গানটা দিলে কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য আমি গানটা দিইনি। তো কেমন লাগছে আমাদের দুজন, আমার ছেলে এভাবেই ঘুমিয়ে পড়েছে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবে।